কথায় আছে যে ভালো চুল বাঁধে সে নাকি ভালো রাঁধে। তো ভালো চুলটা বাঁধার জন্য মাথায় চুলটাও তো থাকা দরকার। ইদানিং যেই হারে চুল পড়া শুরু করছে, মনে হচ্ছে কবে যেন নিজেই টাকলা হয়ে যাব। তাই আজকে এমন একটা তেল তৈরি করে দেখাবো যেটা ইউজ করলে চুল পড়া তো কমবেই, তার সাথে সাথে চুলটা সফট হবে, স্মুথ অ্যান্ড শাইনি হবে, আর আনহেলদি চুলটাও হেলদি হবে। প্রথমে আমি দিয়ে দিয়েছি মেহেদি পাতা, তারপর আমি দিয়ে দিচ্ছি নিম পাতা, তারপর দিয়ে দিচ্ছি এখানে আমলকি। আমলকিটা এভাবে আমি দিব না, চাইলে আপনারা একটু থেতলে দিতে পারেন, আবার চাইলে আমার মতো কিন্তু এরকম ছুরি দিয়ে কেটে কুচি কুচি করেও দিতে পারেন। তারপরে দিচ্ছি আমি আস্ত পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি খোসা ছাড়িয়ে কুচি করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে অ্যালোভেরা। তারপরে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতন কালো জিরা ও 1 চা চামচের মতন মেথি। তারপর এখন আমি নারকেল তেলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি জুঁই নারকেল তেলটা ইউজ করছি, যেটা কৌটায় পাওয়া যায়। আপনারাও এই তেলটাই ব্যবহার করবেন। তেলটা দেওয়ার পরে আমি ভুলেই গেছিলাম, আমি একটা তেজপাতাও দিচ্ছি সাথে। এরপর হচ্ছে একদম মিডিয়াম লো আঁচে দিয়ে দিতে হবে, যাতে এটা একদম ধীরে ধীরে হতে থাকে, আস্তে আস্তে করে সবগুলো উপাদানের ফ্লেভারটা তেলের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। তো আমি মিডিয়াম লোতে দিয়ে রেখেছি। তারপর হচ্ছে যখন এরকম একটু বুদবুদ ওঠা শুরু করবে তেলের মধ্যে, তখনই একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। তারপরে আমার আবার অনেকক্ষণ পরে মনে হলো আরও দুটো উপাদান আমার ঘরে আছে যেটা চুলের জন্য খুব উপকারী, কিন্তু আমি দিতে ভুলে গেছি। তো আমি দিয়ে দিচ্ছি এখন 1 চা চামচ পরিমাণ তিসি, বা যেটাকে ফ্ল্যাক্সিড বলা হয়, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মৌরি। প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম লোতেই থাকবে। এই প্রসেসটা কিন্তু একটু লেন্দি, আর একটু ভালো কিছু পেতে হলে একটু তো কষ্ট করাই লাগে বলেন। তো যাই হোক, সেই একই রকম আঁচে আমি এইটাকে প্রায় চুলায় রেখে রেখে জাল করতে করতে এক সময় দেখবেন এরকম কালো কুটকুটে হয়ে যাবে। তো এখন আমার তেলটা একদম রেডি হয়ে গেছে। তো আমি চুলাটা বন্ধ করে নিচ্ছি। চুলাটা বন্ধ করে আমি তেলটা একটু হালকা ঠান্ডা হতে দিচ্ছি। যখন হালকা ঠান্ডা হয়ে এসেছে তখন আমি তেলটাকে ছেঁকে নিচ্ছি। আমি একটা স্ট্রেনারের উপর একটা সুতি কাপড় দিয়ে দিয়েছি, যাতে করে আমি তেলটাকে একদম ভালো মতো যতটুক নেওয়া যায় আমি নিয়ে নিতে পারি। তারপর এই কাপড়টা চিপে আমি যতটুক পেরেছি তেলটুক কালেক্ট করেছি। এই দেখেন আমার তেলের কালারটা কিন্তু একদম ছিল, তেলের কালারটা কিন্তু একদম ক্লিয়ার ছিল, কিন্তু এখন কিন্তু তেলের কালারটা একটু কালচে মতো হয়ে এসেছে। আর এটাই কিন্তু পারফেক্ট আমার চুলের জন্য তেল। ভিডিওটা ভালো লাগলে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাকে একটা কমেন্ট করে উৎসাহিত করবেন। দেখার জন্য ভিডিওটি সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।